আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। I hope আমিও খুব ভালো আছি। ঈদ মোবারক। তো চলো আজকের ব্লগটা শুরু করি। কিছুক্ষণ পর আমি আপলোড দিয়ে দেবো ভিডিওটা, তো অবশ্যই তোমরা আমার সাথে থেকো। অনেকেই গতকালকে বা দুই দিনের ভিডিওতে আমাকে অনেক কমেন্ট করেছো যে আপু তুমি ঈদের ভিডিও আপলোড করলে না কেন, ঈদে কি ড্রেস নিয়েছো তুমি দেখালে না কেন। আপু বিশ্বাস করো আমি এই ঈদে কিছুই নেই নেই, কারণ তোমাদের ভাইয়া অনেক মার্কেট করে ফেলেছে, এই জন্য আমি আর কোনো কিছু নেইনি। আর তাছাড়া তোমাদের ভাইয়া দেশে নাই, আমি ঈদ করে কোথায় যাব, আর আমার ঘরের বাইরে তো যাওয়া হয় না ওরকম মাসে একবার, এই জন্য। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, কারণ তোমরা আমাকে অনেক ভালোবাসো, অসংখ্য ধন্যবাদ তোমাদেরকে। কি বলবো জানি না, কারণ আমি একসময় হাল ছেড়ে দিয়েছিলাম যে আমি আসলে এই চ্যানেলে আসবো না, এই চ্যানেলে কাজও করব না, আমার যেটা আরেকটা চ্যানেল আছে সে চ্যানেলে কাজ করব। আর সেই চ্যানেলটা কিন্তু আমি আমার ছোট ভাইকে দিয়ে দিয়েছি, সেটাও আমার হাজবেন্ডের অবদান। সেখানেও কিন্তু ষাট হাজার প্লাস ফলোয়ার আছেন, সেটা আমার ছোট ভাইকে দিয়ে দিয়েছি। সেটা যেটা আমার ভাই ভার্সিটিতে পড়াশোনা করে, যেহেতু আর একটা ক্যারিয়ার থাকে ওইটার সাথে ও কাজ করে ভার্সিটির পাশাপাশি, এই জন্য। আর এই এই চ্যানেলটা আমার হাজব্যান্ড নতুন খুলে দিয়েছে, এটাতে আমি কাজ করতেছি। তো এই আর কি। তো আপুরা তোমরা আমার পাশে থেকো, আমি কিছু করতে চাই, সেটা তোমাদেরকে দেখাতে চাই। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, সব কিছু কিন্তু মুখে বললেই হবে না। বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। দোয়া করো আমার হাজবেন্ডটা যেতে আমার পাশে থাকে। অনেক আপুরা সহ্য করতে পারে না, অনেক আপুরা বলে যে আমি নাকি শুধু জামাই জামাই করি, যেতে আমার হাজবেন্ডের অবদান আমি কেন বলবো না। তো অবশ্যই আমি ভিডিওটা বড় করবো না। দেখো ঘরের অনেক কাজ জমে গেছে, আমার ঘর গুছাতে হবে। ঘুম থেকে উঠেই কিন্তু ব্লগটা স্টার্ট করে দিয়েছি। তো চলো আজকে ব্লগটা কি নিয়ে সাজিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার।
এই তো এদিক দিয়ে রান্নাঘরে চলে আসছি, যেতে আজকে চটপটি বানাবো, এই জন্য চটপটির বুটগুলো একটু ধুয়ে নিচ্ছিলাম। আর যে আপুরা আমার ভিডিও দেখো অসংখ্য ধন্যবাদ, আবারও বলি। এই যে দেখো, যেতে বাসায় মেহমান আছে, এই জন্য মেহমানদের জন্য চটপটি বানিয়ে নিচ্ছিলাম। আর এখানে এক কেজি বুট আমি ভিজিয়ে নিয়েছিলাম রাত্রে, এখন এটা আমি পরিষ্কার করে পানি দিয়ে ফুটিয়ে নেব, একটু লবণ আর একটু হলুদ তা দিয়ে ফুটিয়ে নেব। যারা বাসায় চটপটি বানাও বা বাসায় তৈরি করে খাও তোমরা কিন্তু অবশ্যই জানো অনেক মজা। চেষ্টা করব ফুল ভিডিওটা তোমাদের সাথে দেওয়ার জন্য। এই যে দেখো আমি এতটুকু পানি দিয়েছি, দিয়ে আমি চুলায় বসায় দিয়ে চলে আসছি আমার ড্রয়িং রুমে, যেতে একটু ড্রয়িং রুমটা একটু গুছগাছ করে নেব।
যেতে বোনের ছেলে মেয়েরা আসছে, একদম অগুছ করে রাখে। কি করব, ছোট মানুষ, একটু গুজ করে নেই, আর কিছু করার নাই, কারণ আসেই দুই দিনের জন্য, দুই তিন দিন থাকে তারপর চলে যাবে। আগামী কালকে বোনটা চলে যাবে, কিছু তো করার নাই, হাজব্যান্ডের বাড়ি বলে কথা। আসে বাবার বাড়িতে আবার চলে যায়। এখন বাবার বাড়ি মেহমান হিসাবে আসে, আয়সা দুই দিনও থাকে না। মা বলে তুমি কি মেহমান, কয়েকদিন থাকো, এটা বলে। বলে যে মা বিয়ে হয়ে গেছে, এখন তো আমরা মেহমানই, আসবো আর চলে যাব, এটাই বলে। তো যাই হোক, আমি তো ড্রয়িং রুমটা গুছিয়ে নিছি। আর এখানে চলে আসছি, দেখো কি দুষ্টামি করতেছে। আমার সেলাই মেশিনের এই যেটা, আমি একটা বেল বানিয়ে নিয়েছিলাম, আমি মার একটা ব্লাউজ বানিয়ে দেব বলে কথা, মার পেটিকোট আর ব্লাউজ বানিয়ে দেব, এই জন্য মেশিনে আসছিলাম। আয়সা দেখি যে হুম আমার মেশিনের বেলে ছিঁড়ে ফেলছে, ছিঁড়ে ফেলছে না জানি কেটে ফেলছে। ছোট মানুষ, হয়তো বা বোনের ছেলে একটা আছে দুষ্ট, সে অনেক দুষ্টামি করে, হয় ও কাটছে আর না হলে বোনের মেয়েটা কেটে দিয়েছে। এখন আমার কি করা, এখন আবার মেশিনের বেল বানাবো, তারপরে মেশিনে বসতে পারবো। একটা বেল বানাইতে অনেক কষ্ট লাগে, এটা তো তোমরা জানো। আর এখানে কি করেছি দেখো, অনেকগুলা পেঁয়াজ পেঁয়াজ বাইসা একদম র্যাগের নিচে রেখে দিয়েছি, একটু খোলা বাতাসে, যাতে একটু বাতাসে ভালো থাকে। না হলে এখন তো নতুন পেঁয়াজ একদম পচে যায়, নষ্ট হয়ে যায়। আমি বাইসা বাইসা এখানে রেখেছিলাম দেখো। তো যাই হোক, আজকে একটু কাজই ছিল, ভালোই কাজ ছিল, সেটা না বললেই না। আর অনেক কথা তো বলেই নিলাম। আর এদিক দিয়ে কি করলাম, ছোট ছোট অনেক সাবান ছিল, সেটা দিয়ে চিন্তা করলাম বেসিনটা একটু পরিষ্কার করে ফেলি। দুই দিন হয়ে যায় অনেক নোংরা হয়েছে, তার জন্য আমি বেসিনটা খুব পরিষ্কার করে নিচ্ছিলাম। একটা ঝকঝকি দিয়ে আমি মোড়ায় নেই সবসময়, মানে ঝকঝকি থাকবে, আমি ঝকঝকি ছাড়া কিন্তু আমি বেসিন পরিষ্কার করতে পারি না, আমার মনের মতো পরিষ্কার হয় না। আর একটা ছোট কাপড় দিয়ে তারপরে মুইসা ধুয়ে নেব, যেতে মানে খুব ফকফকা হয়, তাহলে আমার কাছে ভালো লাগে। আর আমরা চেষ্টা করি ঘুরিয়ে ঘাড়িয়ে তোমাদের সাথে ভিডিওগুলো দেখানোর জন্য, আর নিত্য নতুন নতুন কিছু নিয়ে আসার জন্য চেষ্টা করি। আর যারা ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার আছো, যারা কন্টেন্ট তৈরি করো, তাদেরকে বলবো তোমরা রেগুলার ভিডিও আপলোড করবা। কোনো না কোনো একদিন একটা ভিডিও দেখবা ভাইরাল হয়ে গেছে, তখন আর ফরিয়েতে চলে গেছে, তখন আর তোমাদের টেনশন করতে হবে না। আর এই তো আমি বেসিন পরিষ্কার করে রান্নাঘরে চলে আসছি। এখানে নিয়েছি লাউ, চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আর এখানে ডাটা সিদ্ধ করে নিয়েছি। ডাটাটা একটু শক্ত শক্ত লাগছিল, এই জন্য আমি সন্দেহজনক, এই জন্য আমি ডাটাটা সিদ্ধ করে নিয়েছি হাফ। ডাটার যে একটা পানি থাকে গন্ধ, সেটা ফেলে দিলে ডাটা কিন্তু খেতে ভালো লাগে। আর এই তো দেখো ডাটা দিয়ে আমি ইয়া মাছ দিয়ে রান্না করব, ট্যাংরা মাছ দিয়ে।
আর একটু আমার ভাঙা কড়াইটায় আমি একটু ভাইজা নিচ্ছিলাম মাছ। আর কড়াইটা যেন ফালাই না কেন, এই জন্য ফালাই না, যে কোনো জিনিস ভাজলে বা যাই করলে না সুন্দর উঠে যায়, নষ্ট হয় না। আর মাছ ভাজলে কি সুন্দর উঠে গেছে দেখো। আর এই কড়াইটা এখন আমি ডাটাটা বসিয়ে দেব। তো একটু কষিয়ে নিচ্ছিলাম আমি, এই যে ডাটাটা দিয়ে একটু কষিয়ে নিচ্ছিলাম। আর একটা কথা কি, জীবনের আর কয়দিন বাঁচবো, আর আসলেই কি বলবো, সবই তো ফরমালিন দেওয়া জিনিস, যাই খাই না কেন তারপরও খেতে হয়। জীবনে বেঁচে থাকলে যে কোনো জিনিসই খেতে হবে, কম আর বেশি, কিন্তু চেষ্টা করি আমরা যাতে একটু ভালোভাবে থাকি, ভালোভাবে চলি, ভালো কিছু খাই, এই চেষ্টাটাই করি। তো মাকে বললাম যে মা দেখো তো হয়েছে কিনা, মা বলছে হয়েছে। তো আমি বললাম তাহলে ধনিয়া পাতাটা দিয়ে দাও। তো মা ধনিয়া পাতা দিয়ে দেখতেছিলেন যে হয়েছে কিনা। এই তো আমাদের রেসিপি রেডি হয়ে গেছে। আর এদিক দিয়ে মাকে রান্নাঘরে দিয়ে আমি চলে আসছি বারান্দাতে। একটু আমার বেলকনিটা দেখেন কি ময়লা হয়েছে, একদিন যদি না ধোয়া হয় তাহলে অবস্থা খারাপ হয়। আর এই তো আমার ছোট্ট গাছগুলাতে আমি একটু পানি দিচ্ছিলাম যাতে ওরা প্রাণ ফিরে পায়, কারণ পানি হয়েছে যে ওদের প্রাণ, আর আমাদেরও কিন্তু প্রাণ, পানি ছাড়া কিন্তু মানুষ বাঁচে না, এই আর কি। এটা তো বলার কিছু নাই, আপনারা তো জানেন। আর এই তো আমি কি করলাম, যেখানে এখানে বসি আমি অনেক কাজ করি, বসে থাকি, তারপরে তয় তরকারি কুটি, বারান্দাতে আইসা ছোটো মাছ থাকলে কুটি। তাই এই জন্যই কি হয়, আমি এই জায়গাটা সবসময় পরিষ্কার রাখি। আর এদিক দিয়ে বিকেল যেতে হয়ে গেছে, তো এখন কাপড় চোপড় কিছু ছিল ধোয়া, তো ভাবলাম যে এগুলো আমি একটু ওয়ার্ড্রোপে রেখে দিই, তো ভাঁজ করে রেখে দিলাম। তো আজকের বিকালটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পেরে অনেক ভালো লাগতেছিল। আগামী দিন কি বাঁচবো কি বাঁচবো না তার কোনো গ্যারান্টি নাই। তো মানুষ ক্ষেত্রে ভুল হয়, যদি ভুল হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে সবাইকে দিয়ে সবাই দেখবেন। এই তো আমার কাপড়গুলো কিন্তু আমি ড্রয়ারে রেখে দিচ্ছিলাম। আর এদিকে কিন্তু কিছু ফুল এনে রেখেছিলাম, কারণ ফুলের টবটা আমি বসাবো, কোন সাইডে যে বসাবো বুঝতে পারতেছিলাম না, তার জন্য এখানে আপাতত রেখেছি, কারণ হোল্ড করতে হবে, হোল্ড ছাড়া কোনো ফুলদানি বসানো যাবে না। তো আমি ভাবতেছিলাম যে কোন সাইডে আমি হোল্ড করব তাহলে ভালো হবে। আর আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে কোথায় কি করব, সে বলল যে আমি আসি তারপর তোমাকে ঠিক করে দেব, এটা বলল। আর এই তো দরজার সামনে পাপোশগুলো দিয়ে নিলাম। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম, আপনাদের ভালো লাগুক আর না না লাগুক আপনারা কমেন্টে জানাতে পারেন, ভালো লাগাটাও জানাবেন, আর যদি খারাপ লাগে সেটাও জানাবেন। তো আপনাদের সাথে শেয়ার করার একটাই উদ্দেশ্য, যেটা আপনারা আমার অনেক কাছের মানুষ, অনেক ভালোবাসার মানুষ। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আপনাদের কোনো না কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই জানাবেন। তো সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।